একেই বলে হয়তো মরেও শান্তি নেই। ঘটনাস্থল দুর্গাপুর। দিন দুয়েক আগে দুর্গাপুরের কোকওভেন থানার অন্তর্গত দেশবন্ধু নগর কলোনির বাসিন্দা কনক মজুমদার বাড়িতে পড়ে গিয়ে জখম হন। তড়িঘড়ি তাকে নিয়ে আসা হয় বিধাননগর ফাঁড়ির পাশে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি হন তিনি। আজ ভোর রাতেই মৃত্যু হয় কনক মজুমদারের। এদিকে দিন দুয়েক আগে এই একই হাসপাতালে ভর্তি হন বেনাচিতির বাসিন্দা নৃপেন্দ্রনাথ শ্যাম। গতকাল নৃপেন্দ্রবাবু মারা যান। আজ সকাল থেকেই শুরু হয় বিতর্ক। কনক মজুমদারের মৃতদেহ মর্গ থেকে হাসপাতাল কর্তৃপক্ষ নৃপেন্দ্রনাথ শ্যামের পরিবারের হাতে তুলে দেয়। এরপর নৃপেন্দ্রনাথ বাবুর বাড়িতে গিয়ে দেখা যায় মৃতদেহ পরিবর্তন হয়ে গেছে। তড়িঘড়ি ওই পরিবার হাসপাতালে ছুটে আসেন। ততক্ষণে কনক মজুমদারের পরিবার হাসপাতালের বাইরে বসেছিলেন। এমন অদ্ভুত কাণ্ডই কৌতূহলবশত দেখতে গিয়েই দেখেন এ তো তাদের পরিবারের প্রিয়জনের মৃতদেহ। নিমেষে উত্তেজনা ছড়ায় এলাকায়। হাসপাতাল কর্তৃপক্ষকে কাছে পেয়েই ক্ষোভে ফেটে পড়েন কনক মজুমদারের পরিবারের লোকজন। শুরু হয় কথা কাটাকাটি। মৃতদেহ নির্দিষ্ট নম্বরের ট্যাগ থাকা সত্ত্বেও কিভাবে সেই দেহ অদল বদল হয়ে গেল তা নিয়েই উঠছে প্রশ্ন। বৃদ্ধর জায়গায় বৃদ্ধার মৃতদেহ পৌঁছে গেল কিভাবে, সেই প্রশ্নের উত্তরে হাসপাতাল কর্তৃপক্ষ নিজেদের দোষ স্বীকার করেছেন।
হয়েছিল।
কি হয়েছিল, আমার পিসি কাল রাতে মারা গেছে, এখনো রিলিজ হয়নি। ওনার মানে অন্য লোকের বডির জায়গায় আমার পিসির বডি বেরিয়ে গেছে, এটাই হয়েছে।
না, তারপরে
এইরকম ঘটনা ঘটছে, মানে কি বলবেন?
কি বলবো, আমি কিছু বুঝতে পারছি না।
তার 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 মানে মাথায় কিছু আসছে না যে এই গাড়িটা এখানে জাম করালো এখানে পুরো একদম, মানে সেই যত
আমার কোনো কিছু মাথাতে আনছে না আমরা। এই যে এই যে এই যে ফুল ওই ওই ওইভাবে জাম করেছে গাড়ি,
কি বলছে হাসপাতাল কর্তৃপক্ষ এখন?
তাড়াতাড়ি
কিছুই বলেনি, বলছে আমাদের ভুল হয়ে গেছে, মিস্টেক হয়ে গেছে, এটাই বলছে।
কি নাম আপনার?
কালকে
আপনার নাম?
আমার নাম রানু পাল।
পেশেন্টের নাম যিনি মারা গেছেন?
কনক মজুমদার।
কোথায় থাকেন আপনারা?
উনি থাকেন সগরভাঙায়।
আচ্ছা,
আমরা সকালবেলায় আজকে যখন মানে কালকে রাত্রিবেলায় আমার পিসি মারা যায়, মারা যাওয়ার পরে তো আমরা এসে এখানে বললাম যে কখন ছাড়া হবে কিছু হবে, তখন ওরা বললো প্রসেসিংয়ে গেছে। নিয়ে আমরা এখানে দাঁড়িয়ে আছি, তখন একটা বডি ওরা বার করে একজনকে হ্যান্ড ওভার করলো। তখন আমরা দেখছি মুখটা বাঁধা, বুঝতে পারিনি। তারপরে এখানে আমরা এসে সবাই যখন দাঁড়িয়ে আছি, তারপরে দেখছি একটা বডি ওই গাড়িটাতে করেই, যেই বডিটা নিয়ে গেছিলো সেই বডিটাকে নিয়ে ওই এখানে এত মানে সেই 80-90 স্পিডে এসে গাড়িটা জাম্প করে গিয়ে ওখানে বডিটার সাথে সাথে আমাদের বডিটা নামিয়ে দিল, নামিয়ে দিয়ে ওদের বডিটা তুলছে।
এই যে এইরকম একটা হাসপাতালে এই ধরনের ঘটনা ঘটছে,
সেইটাই তো বলাতে ওরা আবার চিৎকার চেঁচামেচি করে আমাদেরকে ধমকাধমকি করতে শুরু করলো।
হাসপাতাল কর্তৃপক্ষ কি বলছে?
আমাদের ভুল হয়ে গেছে। এটা কোনো ভুল? এটা আপনি বলুন না, এটা কোনো ভুল? যার মা অবস্থা ওরকম মানে মারা গেছে, তার ছেলে এটা ভুল বলবে? তা তাদের কাছে কোনো কি রেকর্ড নেই? তার মধ্যে দাঁড়িয়ে হচ্ছে একটা বয়স্ক লোক, একটা বয়স্ক ভদ্রমহিলা, দুজন মারা গেছে। তো একটা ছেলে একটা মেয়ে, তো ছেলে মেয়ের মুখটা চিনতে পারছে না তাদের কোনটা তাদের ইয়ে তাদের। হ্যাঁ, আর এদিকে আমাদের বডি কাল রাত থেকে ছাড়ছে না।
ঠিক। কি নাম আপনার?
অসীম কুমার পাল।
কে হন আপনি?
আমি মানে আমার পিসি হয়।
হয়েছিল।
অ্যাকচুয়ালি বডি চেঞ্জ হওয়ার ব্যাপারটা আইডেন্টিফাই করে পেশেন্ট পার্টি এবং আমাদের সুপারভাইজার। যে আমাদের সুপারভাইজার ছিল ও নতুন এসেছে, ওর কাছে জানা ছিল না প্রসিডিওরটা। ও বারবার কিন্তু জিজ্ঞাসা করেছে যারা বডি ক্লেম নিতে এসেছিলো যে বডিটা আপনারা আইডেন্টিফাই করে নিন। তারা বাই মিস্টেক হয়তো তাড়াহুড়োতে এটা নিয়ে বেরিয়ে গেছে, কিন্তু এটা কিছুক্ষণের মধ্যে মানে হাফ অ্যান আওয়ারের মধ্যেই আমরা আইডেন্টিফাই করেছে যে না, এই বডিটা আমরা ভুল নিয়ে এসেছি। তো আমায় ফোন করা, আমি সঙ্গে সঙ্গে এটাকে রেকটিফাই করে এবং দেখি না ওই বডি মর্চুরিতে অ্যাকচুয়ালি দুটো বডি থাকে, তো এরা ওই জায়গাটা মিস্টেক করেছে এবং এটা হসপিটালে একটা ভুল, একদমই ভুল। এবং আমরা যারা যারা এই ভুল কাজটার সঙ্গে জড়িত তাদের সাসপেন্ড করেছি এবং যাতে ভবিষ্যতে এরকম ভুল না হয় সেটার দিকেও আমরা লক্ষ্য রাখছি।
একদম ঠিক।